পাকিস্তান যেহেতু ক্ষমা চেয়েছে আমাদের বাংলাদেশের কাছ থেকে ক্ষমা চেয়েছে, অনেকবার ক্ষমা চেয়েছে, আমার দেশের এই জামাতপন্থী আমার ভাইরা কেন নিজ দেশের মানুষের কাছে ক্ষমা চাইলে সমস্যা? আমরা আমরা তো ভাই ভাই, কিছু কর্মকাণ্ডের জন্য আমি বিতর্কিত হয়ে গেছি, আমি ক্ষমা চাই, আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন।
আসলে জামাত ইসলামকে নিয়ে একটি বিতর্ক তৈরি হলো কেন? একাত্তরে তাদের জবাবকে স্পষ্ট করে জানতে চাইলো সরকারের পক্ষ থেকে আমরা দেখছি মাহফুজ আলম, এবং পরবর্তীতে এনসিপি তে কিন্তু জানানো হয়েছে তাদেরকে স্পষ্ট করতে হবে। আসলে চিংমং শাক, আপনি কি মনে করেন এটা কি রাজনৈতিক কৌশল না আসলে এই বিতর্ক এখনই আনা উচিত? কি মনে হয় আপনার কাছে?
আহ প্রথমে আপনাকে একটু যারা দর্শক আছেন সবাইকে সালাম জানাচ্ছি এবং আমাদের ভাষায় সাবলাইমা। দেখুন, আহ আমার নাম হচ্ছে থয় চিং মং শাক, এটা হচ্ছে ফুল নেম, মানে এই নামটা হচ্ছে আমার নাম। আর যদি চিংমং বলা হয় তাহলে এটা আরেকজনের নাম হয়ে যাবে, এই জন্য যদি আমাকে আমার নামটা বলেন তাহলে থয় চিং মং বলতে হবে। আর শাক হচ্ছে আমার চাকরি।
জি জি, আমি সংক্ষেপে বলার জন্য আপনাকে মেনশন করেছি আর কি, সরি that for.
জি জি <laughs> আচ্ছা, হ্যাঁ, আহ দেখুন, আমাদের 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 বাংলাদেশে আপনার ব্লেমিং এর পলিটিক্স খেলেছে আহ বিগত চুয়ান্ন বছর।
জি জি জি, শাহ, আপনি তো একজন ইঞ্জিনিয়ার অলসো।
আমাদের বাংলাদেশে যারা মুসলিম আছে, আহ যারা ধর্মীয় ধর্মীয় ভাবে যারা নিজেদেরকে আসলে আহ জীবনযাপন করতে চান, সেটা যে ধর্মের হোক না কেন, এটা মুসলিম হতে পারে, এটা বৌদ্ধ হতে পারে, এটা খ্রিস্টান হতে পারে, এটা এক্স ওয়াই জেড ধর্ম হতে পারে, যে ব্যক্তি ধর্মীয় গোড়ামণি একটি একটি জীবনযাপন করতে চায় তাকে আপনার কট্টর বলে আপনার টেগিং এর রাজনীতি করা হয়। এই টেগিং এর রাজনীতি থেকে আমরা বের হইতে পারি নাই। যেমন ব্রিটিশরা আমাদেরকে শিখিয়ে গেছে আপনার হিন্দু মুসলিম বিদ্বেষ, এই বিদ্বেষের ফলে কিন্তু আপনার আমাদের আজকে ভারত পাকিস্তান হয়েছে, ভারত পাকিস্তান পরবর্তী আমাদের বাংলাদেশ নামক রাষ্ট্র হয়েছে। এই বাংলাদেশ নামক রাষ্ট্র হওয়ার সময় মানুষের ফিলোসফি ভিন্ন থাকতে পারে। একটা দেশের সাথে একটা দেশ যুদ্ধ লাগছে, দেশ ভাগ হয়ে যাচ্ছে। এই দেশ ভাগের চিন্তা চেতনা নিয়ে আপনার এক একটা দলের মানুষ, এক একটা দলের মতানৈক্য এক এক ভাবে হতে পারে, একটা ব্যক্তিকেন্দ্রিক মানুষের চিন্তার ধারণাও কিন্তু এখানে ভিন্নতা হতে পারে। আহ যেহেতু জামাত এখানে আপনার উনিশশো একাত্তর সালে আহ পাকিস্তানকে ভাগ হতে দিতে চায় নাই, সুতরাং এরা পাকিস্তান পন্থী এরা আশ্রয় নিয়েছে। এটা আমি আসলে তৎকালে তা মানে ওই প্রেক্ষাপট যদি আমি দেখি তাহলে কিন্তু আপনার তারা ভুল করে নাই। তবে বাংলাদেশ পরবর্তী যখন আমাদের বাংলাদেশ নামক ভূখণ্ড একটা আমরা পেলাম, ঠিক তখনই আমরা যেহেতু পাকিস্তানকে আমরা আমাদের শত্রু হিসেবে চিহ্নিত করেছি, সেহেতু যেহেতু আমাদের এই যে বাংলাদেশে জামাতরা যেহেতু রাজনীতি করছে, তাদেরকে তখনই উচিত ছিল যে না, পাকিস্তান যেহেতু ক্ষমা চেয়েছে আমাদের বাংলাদেশের কাছ থেকে ক্ষমা চেয়েছে, অনেকবার ক্ষমা চেয়েছে, রাষ্ট্রীয়ভাবে রাজনৈতিকভাবে অনেকবার ক্ষমা চেয়েছে, এটা আপনার গুগলে সার্চ করলে দেখা যায়। তাহলে আমার দেশের এই জামাতপন্থী আমার ভাইয়েরা কেন নিজ দেশের মানুষের কাছে ক্ষমা চাইলে সমস্যা? আমরা আমরা তো ভাই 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 ভাইয়ের কাছে ক্ষমা চাই চাই সমস্যা কথা, ভাই আমি আসলে আমার চিন্তা ভুল ছিল, এই জন্য আমি আসলে ওদের পক্ষে ছিলাম, বা আমার চিন্তা যদি বা ভুল সঠিক ছিল, তারপরে আমি এখন স্বীকার করে নিচ্ছি যে ওই কিছু কর্মকাণ্ডের জন্য আমি বিতর্কিত হয়ে গেছি, আমি ক্ষমা চাই, আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। এই কথা যদি আপনার জামাতের যারা নেতাকর্মীরা আছেন এরা যদি প্রকাশ্যে কথা বলেন, তাহলে আজকে এই দিনে এসে এই বিতর্কতা তৈরি হতো না। এবং পাশাপাশি আমি জুলাই আগস্টে এই যে পাঁচ তারিখের পরে আমি বেশ, আমি হয়তো মিডিয়াতে ফলো করে বলি নাই, কিন্তু আমার যারা রাজনৈতিক কর্মী, আমার সহযোদ্ধা যারা আছেন তাদের সাথে আমি বলেছি, ভাই দেখো তো জামাতকে কেন এই বর্তমান সরকার বর্তমান সরকার উপদেষ্টা সরকার কেন এই জামাতকে কাছে টানছে? বাংলাদেশে আপনার আওয়ামী পরবর্তী সবচেয়ে শক্তিশালী রাজনৈতিক সংগঠন হচ্ছে BNP, BNP কে কেন না টেনে জামাতকে কেন টানছে? তখন এনারা উত্তর দিচ্ছে যে আপনার BNP তো অনেক স্ট্রং সংগঠন, এই জন্য ওরা হয়তো বা আসবে না, তাই জামাতকে নিচ্ছে। আমি তাদেরকে বললাম, না রে ভাই, জামাত হচ্ছে বিগত চুয়ান্ন বছর ফুটবলের মতো ব্যবহার ব্যবহৃত হয়ে আসছে, এটা এটা যে কোনো দলের কাছ থেকে ফুটবলের মতো ব্যবহৃত হয়ে আসছে, কিন্তু তাদের রাজনৈতিক পলিসি বা তাদের এই যে এই জায়গা থেকে মানে তাদের ভুল সিদ্ধান্তের কারণে কিন্তু তারা এই পরিস্থিতির শিকার হতে হয়েছে। এই চব্বিশের আমি যে বিষয়টা বলতেছি,
আসলে আসলে আমরা দেখেছি তারা ফুটবলের মতো ব্যবহার হয়েছে এবং তারা কিন্তু অনেক সময় BNP এবং আওয়ামী লীগের সাথে জোট করে রাজনীতিও করেছে, সেটা কি ব্যবহার হওয়া বলবেন?
হ্যাঁ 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 আমি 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 এই জায়গায় আসছি যে আমি অবশ্য ব্যবহার হওয়া বলবো। যেমন আপনারা এই যে দেখেন, এই জুলাই বিপ্লবের পরে সবচেয়ে বড় আপনার বড় ধরনের সাপোর্ট দিয়েছে হচ্ছে কি জামাত বা শিবির, শিবিরের ভাইরা বা ইসলামপন্থী যে সমস্ত দল রয়েছেন, এই দলটা কিন্তু এই নতুন সরকারটাকে বড় ধরনের একটা সাপোর্ট দিয়েছে। আমি তখনই বলেছিলাম এই সাপোর্ট দেওয়ার একটা মানে সাপোর্ট দেওয়া এবং কাছে টেনে নেওয়ার কারণটা হচ্ছে যে কোনো মুহূর্তে জামাতকে লাথি মেরে ছুঁড়ে ফেলতে পারবে, কারণ জামাতের একটা ট্যাগ আছে। এই ট্যাগটা কি বেশ কয়েকটা ট্যাগ আছে, শুধু একটা না বেশ কয়েকটা ট্যাগ আছে। এই ট্যাগের মধ্যে বড় ট্যাগ হচ্ছে জামাত একটি রাষ্ট্রদ্রোহী সংগঠন, দ্বিতীয় নাম্বার ট্যাগ এরা ইসলাম ইসলামিক সংগঠন, তৃতীয় নাম্বার ট্যাগ এরা জঙ্গিবাদী সংগঠন। আন্তর্জাতিকভাবে বিগত পনেরো বছর আওয়ামী সরকার বাংলাদেশের ইসলামী সংগঠনগুলোকে, বিশেষ করে জামাতকে আন্তর্জাতিকভাবে ফলাও করে প্রচার করে দিয়ে গেছে যে এই সংগঠনটা হচ্ছে একমাত্র সংগঠন যারা আহ সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িয়ে এবং পৃথিবীটাকে অস্থিতিশীল করার জন্য এরা সবসময় নিজেদেরকে আহ ব্যস্ত রাখে। এই জায়গা থেকে মানে আমি তখন বারবার বলছিলাম যে জামাতকে কাছে টানছে এই জন্য তাদের একটা ট্যাগ আছে যে কোনো মধ্যে ছুঁড়ে ফেলতে পারবে। তো BNP কে টানে নাই কেন? BNP কে টানে নাই এই জন্য কারণ তাদের কোনো ট্যাগ নেই, তাদেরকে কাছে টানলে তাদেরকে ছুঁড়ে ফেলা সহজ হবে না, কঠিন হয়ে যাবে। এই জায়গা থেকে এই সরকার মনে করেছে না জামাতকে কাছে টানলে আমি ইউজ করতে পারবো, ইউজ শেষ, আমি টেকিং করতে পারবো। ঠিক এই যে আমার কথার বাস্তবায়ন আপনাদের এই যে আজকের আপডেট আলোচ্য বিষয় বলে দিচ্ছে আমার মানে ধারণার সাথে মিলছে কিনা। তো আমি এই জায়গা থেকে বলবো আসলে যদিও বা এই টপিক গুলো উঠে আনছে যে বর্তমান সরকার বা সরকারি কিছু লোক এটা উঠে আনছে, আসলে আমরা সবাই তো BNP বলেন, Jamat বলেন, হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, কিংবা আমরা সবাই মিলে তো এই সরকার, ফেসিস্ট সরকারকে তাকে আপনার ভারতীয় ভারতীয় লেসপেন্সার সরকারকে তো আমরা ভারতীয় আগ্রাসন মুক্ত, শুধু ভারতীয় আগ্রাসন না, যে কোনো ধরনের আগ্রাসন মুক্ত এবং বাংলাদেশি চেতনায়, বাংলাদেশি আপনার চেতনায় একটা দেশ বিনির্মাণ করার জন্য কিন্তু আমরা এই সরকারকে হটিয়েছি। আমরা আপনার ওই যে BNP র সবচেয়ে বড় দল, তাই ওরা মানে ওরা ক্ষমতায় আসবে এই জন্য হটিয়েছে এরকম না, কিংবা এই যে আমরা যারা জুলাই বিপ্লবে আন্দোলন করেছি ছোট ছোট রাজনৈতিক দল আমরা ক্ষমতায় যাবো এই জন্য না, কিন্তু আমরা সবাই তার কাছ থেকে ভুক্তভোগী ছিলাম, আমাদের কাউকে সে ছাড় দেয় নাই। এটা Jamat বলেন, BNP বলেন, শিবির বলেন, কিংবা ছোট ওই যে গণ অধিকার পরিষদ থেকে শুরু করে যে কোনো দল, কাউকে ছাড় দেয় নাই। আমরা সবাই অতিষ্ঠ হয়ে গিয়েছিলাম, এমনকি সাধারণ জনগণ অতিষ্ঠ হয়ে গিয়েছিল। এই অতিষ্ঠের জায়গা থেকে আমরা তাকে দূর করেছি। তাহলে এই মুহূর্তে এসে যে আপনার দেশের একটা ক্রান্তি লগ্নে আপনার দেশকে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার, আজকে আমাদের বাংলাদেশটাকে আহ মালয়েশিয়ার মতো বানাবো, নাকি জাপানের মতো বানাবো, নাকি সুইজারল্যান্ডের বানাবো, নাকি সিঙ্গাপুরের মতো বানাবো, এই না এই।
জি জি আপনাকে ধন্যবাদ। আপনার কাছে আপনার কাছে আবারও আসবো দ্বিতীয় প্রশ্ন নিয়ে। আপনি খুবই এক্সপ্লেইন করেছেন এবং যেটা খুবই কি বলবো বিশ্লেষণ ধর্মী, এবং যেটা আপনি কাউকে ব্লেমিং করে না, যেটা আপনি করেছেন, যেটা জানিয়েছেন, আসলে যেটা একদম কনস্ট্রাকটিভ ভাবেই বলেছেন। ধন্যবাদ আপনাকে। আপনার।